আসসালামু আলাইকুম, আমি smart doctor BD channel থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কলার স্বাস্থ্য উপকারিতা। কলা আমাদের দেশে খুবই সহজলভ্য একটি ফল, কিন্তু অনেকেই এর গুণাগুণ ঠিকভাবে জানেন না। দর্শক, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন? শহর থেকে না গ্রাম থেকে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন জেনে নেই প্রতিদিন একটি বা দুটি কলা খেলে আমরা কি কি উপকার পাই। নম্বর 1, হৃদয় স্বাস্থ্য রক্ষা করে। কলায় আছে প্রচুর পটাশিয়াম, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। উচ্চ রক্তচাপ কমাতে এটি প্রকৃতির দেওয়া দারুণ একটি উপায়। নম্বর 2, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমিয়ে রক্তচাপ স্থিতিশীল রাখতে দারুণ কাজ করে। তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য কলা খুব উপকারী। নম্বর 3, পাচন শক্তি বাড়ায়। কলায় রয়েছে ফাইবার বা আঁশ, যা আমাদের হজম শক্তি ভালো রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কলার ভূমিকা অসাধারণ। নম্বর 4, রক্তে শর্করা স্থিতিশীল রাখে। কলা হচ্ছে নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার। এটি রক্তে শর্করা হঠাৎ বাড়তে দেয় না। ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতেও সাহায্য করে। নম্বর 5, ওজন কমাতে সহায়ক। একটা কলায় ক্যালোরি কম, কিন্তু পেট বেশ ভরা রাখে, ফলে বারবার ক্ষুধা লাগে না এবং ওজন কমাতে সাহায্য করে। নম্বর 6, মুড ভালো করে। কলায় ট্রিপ্টোফান নামে একটা উপাদান থাকে, যা সেরোটনিন নামের হ্যাপি হরমোন তৈরি করতে সাহায্য করে। তাই কলা খেলে মন ভালো থাকে, স্ট্রেস কমে। নম্বর 7, পেশি শক্তিশালী করে। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম পেশির ক্র্যাম্প কমাতে সাহায্য করে। যারা ব্যায়াম করেন তাদের জন্য কলা অবশ্যই প্রয়োজন। নম্বর 8, কিডনি রক্ষা করে। কলার অ্যান্টিঅক্সিডেন্ট কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। নম্বর 9, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভিটামিন সি, ক্যাটেচিন এবং ডোপামিন আমাদের শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে সুরক্ষা দেয়। নম্বর 10, হাড়ের শক্তি বাড়ায়। কলা দেহে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, ফলে হাড় মজবুত হয়। নম্বর 11, চোখের দৃষ্টি ভালো রাখে। কলায় ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চোখের জন্য অনেক উপকারী। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Smart Doctor BD, YouTube, Facebook, Instagram, TikTok.